মানে নবীর বেটি ফতেমা এবং আমাদের ঘরের ফতেমা, এরা কেমনভাবে চলাফেরা করে। অর্থাৎ নবীর বেটি ফতেমা তিনি অতি দরিদ্র থাকার পরেও, অতি গরিব থাকার পরেও তার জীবন কাহিনী কেমন ছিল। অর্থাৎ আমরা অনেক মানুষ আছি যাদের দেখবে অর্থনৈতিক দিক থেকে অনেক ভালো হাত, তারাও কিন্তু তাদের দ্বারা যদি কেউ যায় কোনোদিন সাহায্য করে না, অনেকে খালি হাতে ফিরিয়ে দেয়, ঠিক আছে। আবার তারপর অনেক কিছু থাকার পরেও দিই না। কিন্তু নবীর বেটি ফাতেমা তানার ঠিক ঠিক মতো দুবেলা খাওয়া হতো না, অর্থাৎ তানার দ্বারে যদি কোনো যেত, কেউ যেত, কোনোদিন তিনি খালি হাতে ফেরাতো না। সেই উদ্দেশ্য করে বিশেষ করে আমার মা বোনদেরকে বলবো একটু মনোযোগ দিয়ে শুনবেন, তবে কিন্তু বুঝতে পারবেন। ছিল আলী ফতেমা কি নসিব দেখো না, দোয়ার থেকে তাদের কেউ খালি ফেরে না। ছিল আলী ফতেমা কি নসিব দেখো না, ছিল আলী ফতেমা কি নসিব দেখো না, দোয়ার থেকে তাদের কেউ খালি ফেরে না, দোয়ার থেকে তাদের কেউ খালি ফেরে না। ছিল আলী ফতেমা কি নসিব দেখো না, ছিল আলী ফতেমা কি নসিব দেখো না, দোয়ার থেকে তাদের কেউ খালি ফেরে না, দোয়ার থেকে তাদের কেউ খালি ফেরে না। তারপর শুনবে ইসলামের দাওয়াত দিতে আলী যেত বাহিরে, আর মা ফাতেমা নাহারে থাকিত ঘরে। ইসলামের দাওয়াত দিতে আলী যেত বাহিরে, আর মা ফাতেমা নাহারে থাকিত ঘরে। সারাদিনেরই তরে ঘরে আলী ফাতেমা, সারাদিনেরই তরে ঘরে আলী ফাতেমা, হে আটখানা রুটি রাত কাটাই দুজনা, হে আটখানা রুটি রাত কাটাই দুজনা। ছিল আলী ফতেমা কি নসিব দেখো না, ছিল আলী ফতেমা কি নসিব দেখো না। দুয়ার থেকে তাদের কেউ খালি ফেরে না, দুয়ার থেকে তাদের কেউ খালি ফেরে না। তারপর শুনবে জান্নাত রানী মা ফাতেমা নবীজির বেটি, যার পোশাক জোড়া ছিন্ন ছেঁড়া অন্তর খাটি। জান্নাত রানী মা ফাতেমা নবীজির বেটি, যার পোশাক জোড়া ছিন্ন ছেঁড়া অন্তর খাটি। তাই আলী ফাতেমা নেই যাদের তুলনা, তাই আলী ফাতেমা নেই যাদের তুলনা। দিলে বেটিকে আঘাত নবী সইতে পারে না, দিলে বেটিকে আঘাত নবী সইতে পারে না। ছিল আলী ফাতেমা কি নসিব দেখো না, ছিল আলী ফাতেমা কি নসিব দেখো না। দুয়ার থেকে তাদের কেউ খালি ফেরে না, দুয়ার থেকে তাদের কেউ খালি ফেরে না। অতি সুন্দর ছন্দে লেখক আর লিখতে শুনবে। আপন ঘরে উপোস করে নবীর দোলালে, তার রূপের তরে নবীর ঘরে গিয়েছে আলে। আপন ঘরে উপোস করে নবীর দোলালে, তার রূপের তরে নবীর ঘরে গিয়েছে আলে। বলে শাহে মদিনা ও গো আলী দেখো না, বলে শাহে মদিনা ও গো আলী দেখো না। বাবা পেটেতে পাথর ছাড়া কিছুই জোটে না, বাবা পেটেতে পাথর ছাড়া কিছুই জোটে না। ছিল আলী ফাতেমা কি নসিব দেখো না, ছিল আলী ফাতেমা কি নসিব দেখো না। দুয়ার থেকে তাদের কেউ খালি ফেরে না, দুয়ার থেকে তাদের কেউ খালি ফেরে না। শেষ কথার মাধ্যমে লেখকের মনের আর্জি শুনবে। যাদের স্মরণ করলে জীবন শান্তি সুখের হয়, কেন তাদের ভুলে পাপের দলে আছো দুনিয়ায়? যাদের স্মরণ করলে জীবন শান্তি সুখের হয়, কেন তাদের ভুলে পাপের দলে আছো দুনিয়ায়? আব্দুল কাহার তুমি হও নবীর দিওয়ানা, আব্দুল কাহার তুমি হও নবীর দিওয়ানা। হলে নবীজির আশিক পাবে সুখের ঠিকানা, হলে নবীজির আশিক পাবে সুখের ঠিকানা। ছিল আলী ফাতেমা কি নসিব দেখো না, ছিল আলী ফাতেমা কি নসিব দেখো না। দুয়ার থেকে তাদের কেউ খালি ফেরে না, দুয়ার থেকে তাদের কেউ খালি ফেরে না।